আপনারা যারা এজেন্সি খুঁজে পাচ্ছেন না, এজেন্সি কোথায় বারবার ক্রোমে গিয়ে আপনারা সার্চ দিয়ে বের করতে হয়, তাদের জন্য আজকে আমি একটা গাইডলাইন দেখাচ্ছি। আপনারা প্রথমে এখানে লিখবেন এই agency Chamet agency, Chamet agency log in লেখার পর এই যে দেখেন এখানে যে ইয়াটা আছে সেটাতে আপনি ক্লিক করবেন, প্রথম উপরেরটা ক্লিক করার পরে এই যে আপনারা এখানে যে ইয়াটা আছে three dot button, three dot button, এই যে এইটা, এই থ্রি ডট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখেন এখানে অ্যাট হোম একটা অপশন আছে। অ্যাট হোম কোনটা? আপনার কোথাও এই চার নাম্বারটা অ্যাট হোম যেটা আছে, অ্যাট এই চামেট এজেন্ট, তারপর আপনি অ্যাড দিবেন, অ্যাড, আপনার এটা এখন হোম স্ক্রিনে চলে আসছে। এটা কোথায় পাবেন? এটা এখন দেখবেন এই যে চলে আসছে, দেখছেন? এই যে এইটা, এই যে এইটা, এই যে এইটা চলে আসছে। এখন আপনি এখানে যাবেন, যাওয়ার পর নাম্বার পাসওয়ার্ড দিবেন, অটোমেটিক সেট হয়ে যাবে।